malda তে লোকসভা ভোটের দিনক্ষণ এখনো ঘোষণা হয়নি, তার আগেই ভোটের দামামা প্রায় বেজে গেল। অপ্রীতিকর ঘটনা এড়াতে ভোটের আগে কোথাও যেন কোনো রকম কোনো সন্ত্রাস না ছড়ায়। আসন্ন লোকসভা নির্বাচনকে ঘিরে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ইতিমধ্যে জেলায় জেলায় মোতায়েন হয়েছে কেন্দ্রীয় বাহিনী। malda জেলাতেও ইতিমধ্যে কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছেছে। শুক্রবার গভীর রাতে মালদহের কালিয়াচকে এসে পৌঁছায় কয়েক কোম্পানি আধা সামরিক বাহিনী। শনিবার সকাল থেকেই কালিয়াচক ও মোথাবাড়ি থানা এলাকার বিভিন্ন এলাকায় শুরু হয়েছে তাদের রুট মার্চ। নির্বাচনের আগে জেলার বিভিন্ন প্রান্তে কেন্দ্র বাহিনীর এমন টহলদারিতে অনেকটাই আস্থা প্রকাশ করেছেন সাধারণ মানুষ। নির্বাচনের আগে এই ধরনের টহলদারি রুট মার্চ এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে অনেকটাই সাহায্য করবে বলে মনে করছেন এলাকার বাসিন্দারা।
দেখলাম যে আপনার সব গ্রামে গ্রামে ঘুরলো, পাবলিক খুব দেখে আনন্দ পেয়েছে, খুব ভালো লাগছে। এখনও আমাদের ভোট প্রচার হয়নি, তার আগেই সে এসে এসে গেছে। দেখলাম আরও অন্য অন্য গ্রামে দেখলাম এসেছে, এসে খুব ভালো লাগলো।
সাধারণ মানুষের সঙ্গে কথা বলছে।
হ্যাঁ, একদম সাধারণ মানুষকে জিজ্ঞাসাও করছে ভালো মন্দ সব জিজ্ঞাসা করা, সবাই ভালো পেয়েছে, আনন্দ, খুব খুশি।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।